আসসালামু আলাইকুম। স্বাগত সবাইকে ইতিহাসের অভিজ্ঞতা সিরিজের এই নতুন এপিসোডে। এই ভিডিওতে কথা বলবো ভারতীয় উপমহাদেশের সমৃদ্ধ সংস্কৃতিতে মুসলিম প্রভাব এবং এর নেপথ্যের কার্যকরণ নিয়ে। এই আলোচনা নিরপেক্ষ, নির্মোহ ঐতিহাসিক ধারা বিবরণী, প্রসিদ্ধ ঐতিহাসিক তথ্যউপাত্তের বিশ্লেষণ, ব্যক্তিগত অভিমত বা অ্যাডমিসিবল এভিডেন্স নয়। 712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সিন্ধু বিজয়ের মধ্য দিয়েই ভারতবর্ষের ইতিহাসে মুসলিম অধ্যায়ের সূচনা হয়। এরপর সময়ের সাথে সাথে মুসলিমরা ভারতের রাজনৈতিক ক্ষমতার অধিকারী হয় এবং কয়েক শতক ধরে ভারতবর্ষ শাসন করে। মুসলিম শাসকদের আগমনে ভারতবর্ষ মুসলিম শিল্প ও সংস্কৃতির সাথে পরিচিত হওয়ার সুযোগ পায়। ইসলাম পূর্ব ইন্দো গ্রিক, ইন্দো পার্থীয় অনেক শাসকদের দ্বারা ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অংশ শাসিত হয়েছে। এসব শাসকরা ভারতকে রাজনৈতিকভাবে শাসন করলেও তারা সম্পূর্ণভাবে ভারতীয় সামাজিক ও সাংস্কৃতিক রীতিনীতি দ্বারা প্রভাবিত ছিল। এ সকল শাসকরা সুসংগঠিত কোনো ধর্মের অনুসারী ছিল না। তাই যখনই তারা ভারতের আধ্যাত্মিক আদর্শের সংস্পর্শে এসেছেন, তখনই কোনো দ্বিধা ছাড়াই একে আপন করে নিয়েছেন, হয়ে উঠেছেন সনাতন ধর্মাবলম্বীদেরই একজন। শক্তিশালী ভারতীয় সংস্কৃতি তার প্রভাবের মাধ্যমে এসব বিদেশি শাসকদের সম্পূর্ণরূপে ভারতীয় করে নিয়েছিল। মুসলিম শাসকদের ক্ষেত্রে এ চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন। ইসলাম সুনির্দিষ্ট নিয়মকানুন, রীতিনীতি, এমনকি রাষ্ট্রীয় আইনের সমন্বয়ে গঠিত একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। তাই মুসলিম শাসকগণ ভারতবর্ষ ইসলাম পূর্ব রাজাদের মতো সনাতন রীতিনীতির প্রভাবে হারিয়ে না গিয়ে নিজেদের স্বাতন্ত্র্য বজায় রাখেন। মুসলিম শাসকরা তাদের আদালত, আমলাতন্ত্র, আইনি ব্যবস্থা, ভাষা ইত্যাদি ক্ষেত্রে নিজস্ব শৈলী ও রীতিনীতি বজায় রাখেন। ভারতবর্ষে কয়েক শতাব্দী ধরে মুসলিম সালতানাত এবং পরবর্তীতে মুঘলদের শাসনকালের সময়টা ছিল অনেক ঘটনাবহুল। ইতিহাস বলে, ভিন্ন সংস্কৃতি ধারণ করা একাধিক সম্প্রদায় পাশাপাশি সহাবস্থান করলে তাদের সংস্কৃতিতে যতই পার্থক্য থাকুক না কেন, পারস্পরিক মিথস্ক্রিয়ার মাধ্যমে একটি অপরটিকে প্রভাবিত করবেই। একই বিষয় ঘটেছে মুসলিম ও ভারতীয় সংস্কৃতির ক্ষেত্রেও। সনাতন হিন্দু ও মুসলিম সম্প্রদায় পরস্পরের সংস্কৃতি, ঐতিহ্য, চিন্তাধারা আত্মস্থ করতে শুরু করে। ভারতীয় সংস্কৃতিতে হিন্দু মুসলিম মিলিত সংস্কৃতির প্রভাব অনেক বেশি। স্থাপত্য দিয়ে শুরু করা যাক। 1206 থেকে 1526 খ্রিস্টাব্দ পর্যন্ত মুসলিম সালতানাতের সময় কেন্দ্রীয়ভাবে সম্রাটের অধীনে দিল্লি এবং তার আশেপাশে অনেক উল্লেখযোগ্য স্থাপত্য নির্মিত হয়। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য স্থাপত্য হচ্ছে কুতুব মিনার।
73 মিটার উঁচু এই মিনারটি ভারতের সবচেয়ে উঁচু টাওয়ার। এটি তৈরি শুরু করেছিলেন কুতুবউদ্দিন আইবেক, কিন্তু তিনি কেবলমাত্র এর ভিত্তিই তৈরি করেছিলেন। পরবর্তীতে ইলতুৎমিশ এবং তারও পরে ফিরোজ শাহ তুগলক এর কাজ সম্পন্ন করেন। তাই এই মিনারেই আইবেক থেকে তুগলক পর্যন্ত স্থাপত্যশৈলীর বিবর্তন লক্ষ্য করা যায়। এই মিনারটির প্রথম তিনটি তলা তৈরি করা হয় লাল বেলে পাথর দিয়ে, আর পরবর্তী দুটি মার্বেল পাথর ও বেলে পাথরের সমন্বয়। এছাড়া এ সময় নির্মিত উল্লেখযোগ্য কিছু স্থাপত্যকর্ম হচ্ছে কৌয়াতুল আলম মসজিদ, কালী মসজিদ, বেগমপুরী মসজিদ ইত্যাদি। সালতানাতের পতনের পর প্রাদেশিক শাসনকর্তাগণ নিজ নিজ প্রদেশে স্থাপত্য নির্মাণে মনোযোগী হন। পাঞ্জাবের শাহ রুকনে আলমের সমাধি, বাংলার আদিনা মসজিদ, ছোট ও বড় সোনা মসজিদ, গুজরাটের জামে মসজিদ, আহমদ শাহের সমাধি, মালওয়ার জাহাজ মহল, আশরাফি মহল, হোসাঙ্গ শাহের সমাধি, এসব স্থাপত্যকর্মে বিভিন্ন প্রদেশের স্বাতন্ত্র্য ফুটে ওঠে, যা দিল্লি থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল। মুসলিম শাসকদের অধিকাংশ স্থাপত্য শিল্পের পৃষ্ঠপোষক ছিলেন। তাই মুসলমান শাসনামলে ভারতবর্ষ স্থাপত্য শিল্পে উল্লেখযোগ্য অর্জন পরিলক্ষিত হয়। তারা ভারতকে পরিচিত করেন ইসলামী স্থাপত্য শৈলীর সাথে। ভারতের স্থাপত্যে স্থান পায় গোলাকার গম্বুজ, খিলান, সুউচ্চ মিনার, খোলা আঙ্গিনা, বিরাট দেয়াল। কিন্তু এই স্থাপত্যগুলো তৈরি করা হয়েছিল ভারতীয় হিন্দু কারিগরদের দ্বারা। ফলে এক্ষেত্রে ইসলামিক ও সনাতনী শিল্পের সংমিশ্রণ ঘটে। এ মিথস্ক্রিয়ার ফলে সম্পূর্ণ নতুন ধরনের শিল্পধারার জন্ম হয়। জন্ম নেয় ইন্দো ইসলামিক স্থাপত্য শৈলীর। 1526 থেকে 1707 খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘল শাসনকালকে ইন্দো ইসলামিক স্থাপত্যের স্বর্ণযুগ বলা যায়। শাসকদের শিল্পের প্রতি গভীর অনুরাগ এবং এখাতে প্রচুর অর্থ ব্যয়ের ফলে স্থাপত্য শিল্প এ সময় সর্বোচ্চ শিখরে আরোহণ করে। মুঘল আমলে জাঁকজমকপূর্ণ প্রাসাদ, সুতনু গম্বুজ, সরু স্তম্ভ সজ্জিত সদর দরজাগুলো ছিল স্থাপত্যের অনন্য নিদর্শন। এগুলোতে ফুটে উঠেছিল পার্সিয়ান এবং ভারতীয় স্থাপত্য শৈলীর সেতুবন্ধন, ইসলামিক কাঠামো ও সনাতনী সজ্জার অপূর্ব সংমিশ্রণ। এ সময়ের প্রখ্যাত মুঘল স্থাপত্যগুলো হচ্ছে দিল্লির পুরনো কেল্লা, সাসারামের শের শাহের সমাধি, ফতেহপুর সিক্রি, সিকান্দারায় সম্রাট আকবরের সমাধি, দিল্লিতে বাদশাহ হুমায়ুনের সমাধি, দিল্লি জামে মসজিদ, দিল্লি ও আগ্রার লাল দুর্গ এবং স্থাপত্যের অপার বিস্ময় আগ্রার তাজমহল। ষোড়শ শতকের দ্বিতীয়ার্ধ থেকে হিন্দু ভবনগুলোতে দেখা যায় মোগল স্থাপত্যের ছাপ। অ্যাম্বার এ রোমান্টিক শহর, বিকানের প্রাসাদ, যোধপুর ও অর্চনার দুর্গ এ শৈলীর সবচেয়ে উল্লেখযোগ্য দৃষ্টান্ত। সঙ্গীতের প্রতিও মুসলিম শাসকদের বিশেষ অনুরাগ ছিল। তাদের শাসনকালে সংমিশ্রণ ঘটে ইসলামিক ও ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের মধ্যে। এর একটি উদাহরণ হচ্ছে ভারতীয় বাদ্যযন্ত্র বীণা ও ইরানিয়ান যন্ত্র তাম্বুরার সমন্বয়ে সৃষ্ট বাদ্যযন্ত্র সেতার। এছাড়া ভিন্ন স্বাদের মুসলিম শ্রোতাদের মুগ্ধ করার জন্য পরিবর্তন আসে ভারতের ঐতিহ্যবাহী রাগ রাগিনীতে।
ঠুমরি, খেয়াল, রাগ, ধ্রুপদ ইত্যাদি যুক্ত হওয়ায় ভারতীয় ধ্রুপদী সঙ্গীত আরও শ্রুতিমধুর হয়ে ওঠে। ভারতে শখ ও সৌন্দর্যের বশে বাগান তৈরির সংস্কৃতিও চালু করেন মুঘলরা। মুঘল শাসকরা শুধু প্রকৃতি প্রেমী ছিলেন না, তারা দৈনন্দিন জীবনের জঞ্জাল থেকে মুক্ত হওয়ার জন্য বাগান করতেন। তাদের অনিন্দ্য সুন্দর বাগানগুলো দর্শনার্থীদের জন্য মুক্ত থাকত। মুঘলদের প্রভাবে ভারতে অনেক নতুন নতুন শিল্পের উদ্ভব ঘটে। সোনার সাথে অন্যান্য মূল্যবান মুক্তা পাথর যোগ করে বিভিন্ন নকশায় গয়না তৈরির শিল্প পূর্ণতা পায়। পোশাকের উপর এমব্রয়ডারির মাধ্যমে বিভিন্ন নকশা করা, বিভিন্ন দেয়াল বা পাথরে নকশা অঙ্কন করার পদ্ধতিও উদ্ভব হয় এ সময়। চিত্রকলা প্রাচীনকাল থেকে ভারতবর্ষের অবিচ্ছেদ্য অংশ। ভারতের হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মাবলম্বীরা মূর্তি ও চিত্রাঙ্কনের মাধ্যমে তাদের ঐতিহ্য ধারণ করত। তবে মুঘল শাসনামলে ভারতের চিত্রকলায় উল্লেখযোগ্য পরিবর্তন আসে। এটি শুরু হয় বাদশাহ হুমায়ুনের শাসনকাল থেকে। তিনি চিত্রকলার বিশেষ অনুরাগী ছিলেন। সে সময় মুঘল চিত্রকরদের মধ্যে অন্যতম ছিলেন মীর সৈয়দ আলী, দোস্ত মোহাম্মদ, মনসুর আবুল হাসান প্রমুখ শিল্পীরা। তখনকার চিত্রকলার বিষয়বস্তুতেও বেশ বৈচিত্র্য ছিল। মহাভারতের ফার্সি অনুবাদের ভিত্তিতে রচিত রাজমনামা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী ভিত্তিক হামজানামা এবং ইসলামের প্রথম 1000 বছরের গল্প নির্ভর তুরিকি আলফি এবং আদালত অনুষ্ঠান এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ঘটনার বর্ণনা নিয়ে পাদশাহনামা তখনকার উল্লেখযোগ্য চিত্রকর্মগুলোর অন্যতম। তখনকার সময়ে ভারতের পেন্টিং স্কুলগুলোতেও চিত্রকলা শেখার পদ্ধতিও মুসলমানদের দ্বারা প্রভাবিত হয়ে বদলে যায়। দুই সম্প্রদায়ের মিথস্ক্রিয়ার ফলে সৃষ্টি হয় অনন্য এক ধারার। স্থানীয় ও ইসলামিক সংস্কৃতির মিথস্ক্রিয়ার প্রভাব সবচেয়ে বেশি দেখা যায় স্থানীয় ভাষা ও সাহিত্যের ক্ষেত্রে। বাংলা ভাষার দিকে লক্ষ্য করলে দেখা যায় প্রচুর পরিমাণ আরবি, ফার্সি ও তুর্কি শব্দ জায়গা করে নিয়েছে আমাদের ভাষায়। অন্য স্থানীয় ভাষাগুলোর ক্ষেত্রেও একই বিষয় ঘটেছে। হিন্দি, বাংলা, গুজরাটি, মারাঠি ইত্যাদি ভাষায় শব্দ সম্ভার সমৃদ্ধ হয়েছে শাসক গোষ্ঠীর আরবি, ফার্সি ও তুর্কি ভাষা দ্বারা। শুধু শব্দ ভাণ্ডারই নয়, স্থানীয় ভাষাগুলোর ব্যাকরণ ও অন্যান্য ভাষাতাত্ত্বিক ক্ষেত্রেও এর প্রভাব সুস্পষ্ট। ভাষার পাশাপাশি সাহিত্যে এর প্রভাব আরও ব্যাপক। সে সময় ভারতের বিভিন্ন ভাষার মহান সাহিত্যকর্মগুলো অনুদিত হয়েছে শাসকদের ভাষায়। এর মধ্যে ছিল বেদ, রামায়ণ, মহাভারতের মতো গ্রন্থগুলো। প্রভাবিত হয়েছিল মুসলিম সাহিত্য। যেমন আরব্য রজনীর উপন্যাসে সিন্দবাদের উপাখ্যান যুক্ত করা হয়, যা ছিল আংশিকভাবে ভারতীয় উৎস থেকে উদ্ভূত।
তৎকালীন দাপ্তরিক ভাষা ফার্সি হওয়ায় ভারতবর্ষের ইতিহাস তখন ফার্সিতেই লেখা হয়েছিল। সেই গ্রন্থগুলো এখনও ইতিহাসের অমূল্য উৎস হয়ে আছে। এছাড়া সেই সময়কার অধিকাংশ শাসকই সাহিত্যানুরাগী ছিলেন। তারা পৃষ্ঠপোষকতার মাধ্যমে সাহিত্যে অবদান রেখেছিলেন। তখনকার ভারতীয় কবিদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন সুন্দর দাস চিন্তামণি, কবীন্দ্র আশ্চর্য, জগন্নাথ ত্রিপাঠী প্রমুখ। এছাড়া আমির খসরু, আমির হাসান, দেলবী প্রমুখ ফার্সি কবিরাও এ সময় তাদের অমর কীর্তিগুলো লিপিবদ্ধ করেন। তবে লেখালেখি এক নতুন মাত্রা পেয়েছে মোগল আমলে এসে। আবুল ফজল, নিজামুদ্দিন আহমদের মতো কাহিনীকারদের পাশাপাশি তখন কলম ধরেছিলেন সম্রাট জাহাঙ্গীর ও গুলবদন বেগমের মতো রাজপরিবারের সদস্যরাও। ভারতে মুসলমান ও সনাতন সংস্কৃতির সংমিশ্রণের একটি বড় উদাহরণ হচ্ছে উর্দু ভাষার জন্ম। তখনকার সময় রাজপুত ও মুসলমান সৈন্যরা সাম্রাজ্যের হয়ে একসাথে বিভিন্ন যুদ্ধে অংশ নিতেন। রাজপুতদের ভাষা ছিল হিন্দি, অন্যদিকে মুসলমান সৈন্যদের ভাষা ছিল প্রধানত তুর্কি ও ফার্সি। তাছাড়া সাম্রাজ্যের দাপ্তরিক ভাষাও ছিল ফার্সি। বছরের পর বছর ধরে এ ভাষাগুলোর মধ্যে নিয়মিত মিথস্ক্রিয়ার ফলে জন্ম নেয় উর্দু। যুদ্ধের ক্যাম্পে উৎপত্তি বলে একে তখন ক্যাম্পের ভাষা বলা হতো। এ ভাষার লেখার পদ্ধতি অনেকটা ফার্সির মতো, তবে অনেকাংশে মিল আছে হিন্দির সাথে। ব্রিটিশ শাসনামলে এসে ভাষার গুরুত্ব অনেক বেড়ে যায়। এ সময় এটিকে দাপ্তরিক ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। তখন থেকে এটি ভারতবর্ষে অন্যতম গুরুত্বপূর্ণ একটি ভাষা। এভাবেই শতকের পর শতক ধরে সহাবস্থানের ফলে ভারতীয় সংস্কৃতির পরতে পরতে মিশে গেছে মুসলিম সংস্কৃতি। ভাষা, সাহিত্য, স্থাপত্য, চিত্রকলা, সঙ্গীত, শিল্পের প্রতিটি ক্ষেত্রেই সমৃদ্ধ হয়েছে মুসলিম ও ইসলামিক সংস্কৃতির দ্বারা। তাই শতকের পর শতক ধরে বহমান এ মিথস্ক্রিয়ার ফলে ইসলামিক সংস্কৃতি আর ভারতের কাছে বিদেশি সংস্কৃতি নয়, এটি ভারতের প্রতিটি ক্ষেত্রে জড়িয়ে থাকা নিজস্ব একটি সংস্কৃতি হয়ে উঠেছে। ধন্যবাদ।